আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পর্বে থাকছে ক্যারামেল সুজির হালুয়া, আর সাথে থাকছে অল্প কিছু উপকরণে সুজির বরফি হালুয়া। প্রথমে আমি তৈরি করব ক্যারামেল সুজির হালুয়া।
ক্যারামেল হালুয়া তৈরি করার জন্য প্রথম চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে ঘি। আমি এখানে দানাদার যে ঘিটা হাতে তৈরি সেই ঘিটা ব্যবহার করছি। আর 3টা দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা দিয়ে ঘিয়ের সাথে একটু ভেজে নিব, 30 থেকে 40 সেকেন্ডের জন্য ভেজে নেব। তবে চাইলে কিন্তু এলাচ গুঁড়োও দিতে পারেন, তবে এলাচ গুঁড়োটা সুজির সাথে দিতে হবে। এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সুজি। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে 4-5 মিনিটের জন্য একটু ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে আর একটু লো হিটে রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত সুজির মধ্যে হালকা সাদা একটা কালার আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত সুজিটাকে ভেজে নিব। তাই ভাজার পরেই কিন্তু দেখবেন সুজিটা একটু হালকা সাদাটে হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর অবশ্যই কিন্তু সুজিটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ আছে। চুলার আঁচটা বন্ধ রেখে কিন্তু গুঁড়া দুধটা খুব ভালোভাবে সুজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুজির সাথে গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবার ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য চুলা আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। তবে সুজিটা তৈরি করা কিন্তু খুব সহজ। চিনি ও সুজির পরিমাণ, গুঁড়া দুধের পরিমাণ একই থাকবে। সব কিছু কিন্তু আমি 1 কাপ পরিমাণে ব্যবহার করেছি। চিনিটা ক্যারামেল করার জন্য চুলার আঁচটা মিডিয়াম থেকে আর একটু লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু দেখবেন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই চিনিটা নাড়া বন্ধ করা যাবে না। কিছুক্ষণ চুলা চিনিটাকে জাল করার পরেই কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে চিনিটা গলে একটা কালার চলে আসবে। আর খেয়াল রাখতে হবে কালারটা যেন পুড়ে না যায়। ক্যারামেলটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সুজিটা খেতে তিতা লাগবে। চিনিটা গলে কিন্তু আস্তে আস্তে কালারটা চলে আসা শুরু করেছে। তো যখনই কালারটা চলে আসবে তখন থেকে কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণ জাল করার পরে কিন্তু ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। সাথে সাথে পানিটা দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। আর ক্যারামেলের যে সুন্দর একটা ফ্লেভার, সেই ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। পানিটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু দেখবেন ক্যারামেলটা গলে গিয়েছে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে আর একটু কম হিটে রাখতে হবে।
কিছুক্ষণ জাল করার পরেই ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার ক্যারামেলটাকে সুজির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ রেখেছি। ক্যারামেলটা দিয়ে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিব। সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। যখন এরকম সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটির মতো হবে। এতে করে মিষ্টির ব্যালেন্সটা ভালো আসবে। এবার অনবরত নেড়ে সুজিটাকে রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত সুজিটা একটু ঘন হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিতে হবে। সুজিটা যখন এরকম ঘন হয়ে আসবে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে ঘি। আর এখন কিন্তু ঘিটা ব্যবহার করলে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আসবে আর ক্যারামেলের ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তাই ঘিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। বেশিক্ষণ জাল করলে কিন্তু ঘিয়ের স্ট্রং ফ্লেভারটা চলে যাবে। মিশ্রণটা কিন্তু এরকম ঘন হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তবে ডিশে ঢালার আগে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিব, এতে করে বরফিগুলো তুলতে বেশি সুবিধা হবে। একটু গরম অবস্থায় কিন্তু সুজিটাকে ঢেলে সমান করে নিতে হবে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে সুজিটাকে ঢেলে সমান করে নিয়েছি। সমান করে নেওয়া হয়ে গেলে গরম অবস্থাতে কিছুটা পরিমাণে কাঠবাদাম ও পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে একটু চেপে দিব, এতে করে কাটার পরেও কিন্তু বাদামগুলো খুলে পড়ে যাবে না। সব কিছু ভালোভাবে সেট হওয়ার জন্য 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। 10 মিনিট পর কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটা নাইফের সাহায্যে বরফি আকারে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারেন।
আমার আজকের এই সুজির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলের নোটিফিকেশন বেল অন করে রাখবেন, এতে করে রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সুজিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার পছন্দ অনুযায়ী সার্ভ করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার ক্যারামেল সুজির বরফি অথবা সুজির হালুয়া।
এবার তৈরি করে নিব সুজির বরফি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
সুজি হালুয়া তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে গাওয়া ঘি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এলাচটাকে আস্ত দিতে হবে। এলাচটা দিয়ে 10 সেকেন্ডের জন্য একটু গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। আমি এখানে প্যাকেট সুজিটাই ব্যবহার করছি। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব 3 থেকে 4 মিনিটের জন্য। আর এরপর যে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে। অল্প আঁচে করে সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচ বেশি দিলে কিন্তু সুজির মধ্যে একটা কালার চলে আসবে আর সুজির কালারটা অনেকটা কালচেটে হয়ে যাবে। সে চুলার আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে সুজিটাকে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত সুজিটা একটু সাদা একটা কালার চলে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত সুজিটাকে ভেজে নিব, অথবা সুজিটা একদম ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন এরকম ঝরঝরে হয়ে আসবে অথবা কালারটা একটু সাদা হয়ে আসবে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে শুধুমাত্র 30 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, যাতে করে চিনিটা গলে ক্যারামেলের কালারটা চলে না আসে। 30 সেকেন্ডের জন্য ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এই সুজিটা দুধ দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট হয়, তবে কেউ চাইলে কিন্তু পানি দিয়েও করতে পারেন। দুধটা দিয়ে সাথে সাথে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। আর এরপরে চুলা আঁচটা একদম লো হিটে করে নিলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে না। তাই অনবরত নেড়ে সুজিটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা সিদ্ধ হচ্ছে। অনেকেই কিন্তু মিষ্টি জিনিসের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে থাকেন, তো আপনারা চাইলে কিন্তু লবণ দিয়ে নিতে পারেন। আজকে সুজিটা রান্না করছি সম্পূর্ণ মিডিয়াম হিটে। সুজিটাকে কিছুক্ষণ জাল করার পরে দেখবেন একটু ঘন হয়ে আসবে।
যখন সুজিটা এরকম ঘন হয়ে আসবে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে গাওয়া ঘি। এ পর্যায়ে ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ও টেস্টটাও ভালো আসবে। ঘিটা দিয়ে সুজিটাকে আরও কিছুক্ষণ নেড়ে ভালোভাবে মিশিয়ে রান্না করে নিব 1 মিনিটের জন্য। আর সুজির পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘিটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তার জন্য সার্ভিং ডিশের মধ্যে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিয়েছি। যে সুজিটা রান্না করে নিয়েছি সেই সুজিটা সার্ভিং ডিশে ঢেলে দিচ্ছি, দিয়ে উপর সাইডটা একটু সমান করে দিচ্ছি। সুজিটা সার্ভিং ডিশে দিয়ে উপরটা খুব ভালোভাবে একটু সমান করে দিব।
সমান করে নেওয়া হয়ে গেলে এবার উপরে গার্নিশের জন্য আমি কিছুটা কাঠবাদাম ও পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
তবে এটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন অথবা কেউ না চাইলে স্কিপও করতে পারেন। কাঠবাদাম ও পেস্তা বাদাম দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এবার সুজিটাকে রেস্টে রেখে দিচ্ছি ভালোভাবে একটু সেট হওয়া পর্যন্ত। 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু দেখবেন সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম সুজিটা সেট হওয়ার পর। আজকে সুজিটা কেটে দিচ্ছে আমার হাজব্যান্ড, সে এই বরফিটা কিন্তু খুব সুন্দর কাটতে পারে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুজির বরফিগুলোকে কেটে নিতে পারেন। বরফিটা কেটে নেওয়া হয়ে গেলে এবার পছন্দ মতো সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সুজির বরফির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন। আর রেসিপিটি বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।